তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি ধূমপান অথবা যে কোনো ধরনের ড্রাগস বা মদ্যপ কোনো কিছু কোনোদিন কেউ বলতে পারবে না এই Misha Shawdagar বা মিশা ভাইকে করতে দেখেছে। কুখ্যাত একজন মানুষ হিসেবে মিশা সওদাগরকে সবাই দেখেছেন। আপনারা বেশিরভাগ মানুষ সেটাই জানেন। মিশা ভাই, না না সিনেমার পর্দা না, মানুষ এটা বিশ্বাস করে ভাই। ফরিদ ভাই একবার চুল কামাই দিছিল রাস্তায়, জানো তো। এই Misha Shawdagar যা যাকে আপনারা পর্দায় কুখ্যাত সব থেকে ঘৃণিত মানুষ হিসেবে দেখেন, আমরা যারা তাকে সামনে থেকে দেখেছি, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি ধূমপান অথবা যে কোনো ধরনের ড্রাগস বা মদ্যপ কোনো কিছু কোনোদিন কেউ বলতে পারবে না এই Misha Shawdagar বা মিশা ভাইকে করতে দেখেছে। খেয়াল করেন একটা জিনিস, পর্দায় যিনি ঘৃণিত কুখ্যাত একজন মানুষ, ব্যক্তি জীবনে উনি কি? এই জিনিসটা থেকে কিন্তু আজকের বিষয়বস্তুর ব্যাপারে একটা জিনিস শেখার আছে। নাকি আমি ভুল বললাম মিশা ভাই? শেখার আছে কিন্তু, যে আমাদেরকে যারা যারা আজকে জঙ্গিবাদ বা যারা আমাদের সমাজে এই জিনিসগুলো ছড়াচ্ছে, তাদের থেকে বড় দোষ হচ্ছে কারা আমাদের মাথায় এগুলো ঢোকাচ্ছে। আমরা তো জাতিগতভাবে এরকম বিদ্বেষী জাতি নই। ধর্ম নিয়ে আমি ছোটবেলায়, আমি মিশা ভাইয়ের একটা জিনিস বললাম, এবার আমি আমারটা বলি। এই বাংলাদেশেরই ঘটনা। আমি ছোট, ময়মনসিংহে যখন পূজার টাইম ছিল, মণ্ডপের থেকে লোকজন এসে আমাদের বাড়িতে এসে আমার মাকে বলতো, আমাদের দু ভাই কে মণ্ডপে পাঠাতে, কারণ কি আমরা দুজন গিয়ে খুব হই হুল্লোড় করতে পারি ছোটবেলা থেকে। সেই দিনও তো আমি দেখেছি আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, সমস্ত কিছু করতেন। কোথায় আমি তো কোনোদিন সেই রেশারেশি দেখে বড় হই নাই। তো আমার কাছে এই যে ধর্ম নিয়ে বা এই যে উগ্রবাদ, এই যে ফ্যানাটিক বিষয়গুলো, যে ভাই আমি ভালো, এই পৃথিবীতে আমি না হইলে সবাই খারাপ, আপনার কি এরকম কিছু মনে হয়? আপনাদের কি এরকম কিছু মনে হয় যে আমি ভালো বাকি সবাই খারাপ? কারো এরকম মনে হয় কিছু? আমি সবাইকে এই অনুরোধই করব, আমরা জাতিগতভাবে এরকম না। আজকের এই নাটকটা দিয়ে বা আজকের এই আয়োজনটা দিয়ে আমরা যে মেসেজটা দিতে চাইছি যে আমরা জাতিগতভাবে অনেক সরল।